আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আমি যে খামারটিতে আসলাম এটি হচ্ছে আমার ব্রয়লার ইউনিট থ্রি। এখানে আছে সিপি ষোলোশো পিস বিগ রোজ। এই মুরগিগুলো আজকে হচ্ছে বাইশতম দিন। তো মাশাআল্লাহ মুরগিগুলো ভালো ছিল এতদিন পর্যন্ত। এই টাইমটাতে এমনিতে একটু রিস্ক পিরিয়ড, এই সময়টাতে গামবুরো আমাশা বা হিট স্ট্রেসের কম্বাইন একটা ডোজ দিলে ভালো। আর এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে ফ্যান ছিল না, তো আমরা এখানে গতকালকে ফ্যান এনে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটা বিজনেস প্রোগ্রামে ঢাকা গেছিলাম, ওইখানে আমার একটা ফ্রেন্ড সহ দুই দিন স্টে করছিলাম। তাই কারণ হচ্ছে আমরা তো সবসময় ঢাকা যাওয়া হয় না, হঠাৎ করে একটা প্রোগ্রামে গেছি, তো একটু ঘুরে আসলাম। তো অনেক কিছু নতুন জায়গায় গেলাম যেখানে আসলে আমরা আগে যাই নাই, তো নতুন কিছু দেখে আসলাম। এখন এই খামারটিতে গতকালকে গরমে সাত পিস মুরগি মারা গেছে, আর তিন পিস আজকে সকালে। মানে কালকের স্ট্রেসের কারণে এখানে দশটি মুরগি নষ্ট হয়ে যায়, শুধুমাত্র গতকালকের স্ট্রেসের কারণে। এই যে আজকে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, এখন এই যে বাইরের দিকে একটু দেখাই, রোদ কিন্তু দেখতে পাচ্ছেন না, খুবই মেঘলা। তো গরমটাও কিন্তু নাই, কিন্তু গতকালকে ছিল তীব্র গরম। এখানে অসহনীয় গরমের কারণে মুরগি হিট স্ট্রেসে কিছু মারা যায়, আর হচ্ছে মুরগির গায়ে গামবুরো চলে আসছে, জ্বর গামবুরো। যখন অতিরিক্ত গরম পড়বে মুরগির বয়স বিশ বাইশ দিন হলে এই সমস্যাটা দেখাই যায়। এখন আমিও ছিলাম না উপস্থিত, এখানে ফ্যান এনে দেওয়া দেওয়া যায় নাই, তারপর হচ্ছে যে হিট স্ট্রেসের মেডিসিন ওটাও দেওয়া যায় নাই, তো কোনো কিছু কোনো মেডিসিন ইউজ করা হয় নাই। তো আসলে যথোপযোগী সময় যেটা আপনার যেটা নিড মুরগির সেটা আপনি দিতেই হবে, যেটা না দিলে ক্ষতি হয়ে যাবে। এই যে এখন আমি মেডিসিন নিয়ে আসছি, আমি আমি আসছি ভোরে আজকে, তারপর হচ্ছে কথা বলে এখন মেডিসিনটা আনছি, এখন আমি আসছি খামারে। তা এখন আমরা এগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো আজকে হচ্ছে বাইশতম দিন, এবং যেগুলো স্ট্রেসে নষ্ট হয়েছে হয়েছে, কিন্তু বাকিগুলো এখনো মাশাআল্লাহ ভালো আছে। এই পর্যন্ত আমার এখানে টোটাল মর্টালিটি হচ্ছে সাতাইশ পিস, খুবই কম ছিল, সতেরো পিস ছিল, কিন্তু গত দুই দিনে অনেক মুরগি নষ্ট হয়ে গেল আমার। তা আমরা এখানে কিছু মেডিসিন নিয়ে আসছি, যারা হচ্ছে যে কি আমাদের মতো এই ধরনের সমস্যায় পড়েন বা এই ধরনের সমস্যাগুলো প্রতিবেশী হয়, এরকম ওয়েদারের মধ্যে হয়ে যায়, যখন উত্তাপ তাপ মারে হঠাৎ করে দেখা যায় যে বিশ দিনের পরে মুরগি হঠাৎ গামবুরো, হঠাৎ হিট স্ট্রেস মারা যাচ্ছে, আপনার কি কি মেডিসিন ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা দিচ্ছি, আমরা মেডিসিন গুলো এখন গুলে দিয়ে দিয়েছি অলরেডি। আমরা দেখাচ্ছি যে আমরা এই টাইমটাতে কি কি দিয়েছি।
আমরা এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি এটিবেট এবং নরফ্লক্সাসিন। এটার পাশে কাশি আছে তো এই জন্য দিলাম রিল্যাক্স। এরপর হচ্ছে দুপুরের টাইমটাতে শুধু এই যে ভিটামিন আর হচ্ছে রেনাস্প্রিন। এখন এই পাঁচ ছটা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পদ মেডিসিন একসাথে আমরা ব্যবহার করতেছি। এরপরে শুধু বিকেলের ডোজ এগুলো পড়বে। এগুলো শুধু দশটা থেকে তিনটা চারটা পর্যন্ত এই মেডিসিন গুলো পড়বে। এগুলো হিটের জন্য, আর এগুলো হচ্ছে যে কি গাম্বুরো এবং কাশির জন্য। আরো নানাবিধ কাজ অ্যান্টিবায়োটিক তো আছে, আপনারা জানেন। তো জানাবো এখানে ফিডব্যাক কেমন হয়। আমার মুরগি যদি আগামীকালকে বা বিকেলের মধ্যে যদি আর যদি মারা যদি না যায় তাহলে বুঝবো যে ওকে আছে, আস্তে আস্তে লাইনে চলে আসবে। তো ইনশাল্লাহ লাইনে চলে আসবে। মেডিসিন পড়তেছে এবং কি ওয়েদারও ইয়ে আছে, ওয়েদারও কিন্তু আজকে মেঘলা আকাশ, এত বেশি হিট স্ট্রেস নেই। তারপরও মুরগি তো ধকল খেয়ে গেছে, এখন এটা ঠিক হতে সময় লাগবে, দুই দিন মেডিসিন গুলো রান করতেই হবে। আমরা দুইটা ডোজ করে করবো, দুই ডোজ করে দিব। আর এখানে প্রথম থেকে তো আমরা সিপির ফিড চালাইছিলাম, পরবর্তীতে এখন আমার স্টকেও কম আছে, আমি আর এটা নিয়ে আসি না, এখানে আর আর পি দিয়ে দিছি। এটা তো একটু দূরে নে।
এখন ইয়ে তো।
তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ইউনিট থ্রি ওইখানেও ষোলোশো পিস ছিল, ওই মুরগিগুলো আমরা বিক্রয় শেষ করছি। তো ওই বেসের আয় ব্যয় বৃত্তান্ত হিসাবও আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন, দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এখন দেখতেছি বৃষ্টিও চলে আসছে, আমি বাইক নিয়ে আসছি, অপেক্ষা করতে হবে আর কি। আশা করছি বৃষ্টি আবার চলে যাবে। এই যে বৃষ্টি চলে আসছে এখন অলরেডি। যারা এখন এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। আশা করছি আগামীতেও পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।